কলকাতা নিউজ, বাংলায় খবর, বাঙালির খবর।
ওটা ভুতুড়ে বাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, আপনিও পদে আছেন, কিন্তু এত কিছুর পরে এত কিছু হচ্ছে না, এত ঘটনা ঘটছে।
পর আমার কাজের পরিকাঠামো হচ্ছে শুধুমাত্র প্রতি মাসে বোর্ড মিটিংটা সুস্থভাবে সুষ্ঠুভাবে কমপ্লিট করা। সেটা 6 মাসে হয়, আমার সেই জন্য 6 মাসে একদিন কাজ।
মুখ্যমন্ত্রী এত কিছু বলছে বেআইনি নিয়ে, আপনি কি মুখ্যমন্ত্রী কিছু জানাবেন এই বিষয়ে?
এটা লজ্জা, আমি কেন জানাতে যাব, যারা দপ্তরে আছে তারা বলুন।
দৃষ্টি আকর্ষণ করবেন?
অবৈধ হকার নিয়ে মুখ্যমন্ত্রী সরব হয়েছিলেন এবং সেক্ষেত্রে সল্টলেককে তিনি নাম করে উল্লেখ করেছিলেন এবং সল্টলেকের বিধায়কের নাম তিনি সরাসরি এনেছিলেন। কি বলবেন এই নিয়ে?
দেখুন, আমি 2000 সাল থেকে তৎকালীন ভারতের রেলমন্ত্রী ছিলেন, সেই সময় থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে খুব কাছ থেকে দেখার সৌভাগ্য হয়েছে। এই দিন তিনেক আগে যে মিটিংটা হয়েছিল তাতে আমারও ডাক পড়েছিল। আমি মিটিংয়ের মধ্যে বসে এইটুকু দেখছিলাম যে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, 450 ব্লকের দায়িত্ব, 294টা বিধানসভার দায়িত্ব, 7টা কর্পোরেশন, 127টা পৌরসভা, 22টা নোটিফাইড এরিয়া, 66,000 পঞ্চায়েতের দায়িত্ব, তিনি এত ফিডব্যাক নিয়ে এবং এত হোমওয়ার্ক করে যা যা বলেছেন, ওখানে কোনো কন্ট্রাডিক্ট করার জায়গা রাখেননি। শুধু একটা জিনিস ওনার কাছে ছিল না, সেটা হচ্ছে উনি কলকাতা কর্পোরেশনের সম্বন্ধে বলছিলেন যে কলকাতা হকারদের ভিডিওগ্রাফি করেছিল। 2015 থেকে 2019 আমি ছিলাম, সেই সময় হকার এবং হোর্ডিংয়ের ভিডিওগ্রাফি আমরাও করেছিলাম। সেই ফিডব্যাকটা ওনাকে হয়তো কেউ দেয়নি।
বিধাননগরে।
বিধাননগরে আছে। এবং গতকাল তো আপনাদের কোনো কোনো চ্যানেলে দেখলাম হোর্ডিং নিয়ে, তো হোর্ডিং তো মাননীয় মেয়রের দপ্তর, মেয়রকে জিজ্ঞেস করুন। 2022-এর ফেব্রুয়ারিতে আমরা বোর্ড হয়েছে, আজকে 2024-এর জুন, এখন অবধি কোনো হোর্ডিংয়ের টেন্ডার হয়েছে বলে আমার জানা নেই।
তাহলে বিধাননগরে এই অবৈধ হকার এরা বসলো কি করে?
টুকটুক করে পায়ে পায়ে।
কার মদতে বসলো? কারো না কারো মদত ছাড়া তো কেউ এসে বসতে পারে না।
আপনার আমার
কোনো রাজনৈতিক মদত এর পেছনে?
রাজনীতির বাইরে তো কিছু হয় না।
মুখ্যমন্ত্রী তো সরাসরি নাম করে বলেছেন।
সেটা দেখুন তিনি কি বলেছেন, তার কাছে কি ফিডব্যাক আছে, আমি সেই বিষয়ে তো তার এনকোয়ারি করতে পারবো না, এটা আমার এখতিয়ার বহির্ভূত। কিন্তু কর্পোরেশন চাইলে এটাকে মানে পুরনো ভিডিওগ্রাফি দেখিয়ে, আগেও তো বিগত দিনেও তো বিধাননগর মেলা প্রাঙ্গণ হয়েছে, আপনার মেট্রো রেল বন্ধ ছিল, মেট্রো রেলের সম্প্রসারণ দত্তাবাদে এবং সেক্টর 5-এ 8 বছর বন্ধ ছিল, এখন তো চলছে। সেগুলো করার ইচ্ছে থাকলে উপায় আছে, every action has its way. ইচ্ছে থাকলে উপায় আছে, আর না করতে চাইলে কিছু বলার
28 নম্বর ওয়ার্ডে যারা আছে জেসিবি ঢুকতে পারিনি, জেসিবি ব্যাক করে চলে আসে।
নেই। জেসিবি খারাপ হয়ে গেছে
করতে গিয়ে খনন করতে পারলো না
পৌরসভা।
অথচ সেখানে কিন্তু কাগজে কলমে রেকর্ডে কিন্তু পুকুরই লেখা রয়েছে।
তো সেটা এফআইআর করুন, পুলিশ যাবে, সে তার জন্য তো আইন শৃঙ্খলা যদি অবনতি হয় পুলিশ দেখবে, সেটা তো পৌর কর্তৃপক্ষের ব্যর্থতা। যারা গেছেন তারা তো চোরকে বলবেন চুরি করো আর গৃহস্থকে বলবেন জেগে থাকো।
দাদা একটা জিনিস, সেটা হলো যে এই যে এত হকার, অনেকেই তো আছে দীর্ঘদিন ধরে তারা
হ্যাঁ, যারা পুরনো আছে তাদের তো মুখ্যমন্ত্রী কোথাও বলেননি যে তাদের তুলে দাও উঠিয়ে দাও, কোথাও বলেননি। তাদের একটা সিঙ্ক্রোনাইজ করে, আপনাদের একটা উদাহরণ দিই, আমি যে ওয়ার্ডের পৌর প্রতিনিধি, সুইমিং পুল চত্বরে আপনারা এসে দেখবেন একটা ফুড জোন আছে, সেখানে 8টা আছে। আমি 30 বছর পৌর প্রতিনিধি, ওখানে পৌরসভা হওয়ার অনেক আগে থেকে ওরা প্রায় 50 বছর ধরে বসে আছে। ওই 8টাকে কখনো 9টাও দেখবেন না, কখনো 7টাও দেখবেন না, ওই 8টা 8টাই থাকে, ভিডিওগ্রাফি করা আছে। এবং আপনাদের একটা ছোট্ট উদাহরণ দিই, টাউন ভেন্ডিং কমিটি হকার্স, মানে street hawkers town vending committee, এটা সুপ্রিম কোর্টের অর্ডার। এর জন্য পড়াশোনা করতে হয়, খাটাখাটনি করতে হয়। Street vendors protection of livelihood and regulation street vending committee act, এটা আইন, স্ট্রিট ভেন্ডার্স হকার্স রেজিস্ট্রেশন, এবং এটা সুপ্রিম কোর্টের অর্ডার। হ্যাঁ, আর আমরা কিভাবে রেখেছি এই দেখুন, তাদের যারা হকার বসে আছে তাদের সল্টলেকে ডিএফ ব্লক সেক্টর 1 বিকাশ ভবনের সামনে তারা বসেছে, তাদের এই যে ভোটার কার্ড জেরক্স এক একজনের সবার, এখানে একজনও যদি হস্তান্তর হয়, মানে আপনার জায়গা আপনি কাউকে বেচে দেবেন, সেটাও হবে না। এই যে সবার আছে নাম, নথিভুক্ত আছে। এগুলোর জন্য একটু খাটাখাটনি করতে হয়, একটু ব্রেন স্টর্মিং সেশন একে বলে, একটু মগজ লাগাতে হয়।
এটা আপনার ওয়ার্ডে যেমন আছে, এটা কি সব ওয়ার্ডেই এরকম রয়েছে?
সেটা বাকিদেরটা বাকিরা বলবেন, আমি কি করে বলবো, আমি তো আমারটা বলতে পারি।
সল্টলেকের যে রাস্তাঘাটও বেহাল, মানে একাধিক পরিষেবা নিয়ে মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছে সল্টলেক নিয়ে।
মাননীয় মুখ্যমন্ত্রী একদিন গেছেন, তাতে ক্ষোভ প্রকাশ করেছেন। সল্টলেকের বিভিন্ন সব স্ফিয়ারের বড় বড় মানুষরা থাকেন এবং আমরাও থাকি, আমরা তো প্রত্যেকেই রাস্তাঘাট নিয়ে বলছি।
আপনি চেয়ারম্যান, আপনাকেও বলতে হচ্ছে রাস্তা সারাইয়ের জন্য।
রাস্তার বেহাল দশা কি আপনিও সেটাই বলছেন?
অনেকবার বলেছি, বলতে বলতে এখন বলা বন্ধ করে দিয়েছি। এই নিন, আপনারা নিয়ে যাবেন এগুলো, এই hawker vending committee, street vending committee, ছবিটা তুলবেন, তুলে নিন। আরেকটা বই গেল কোথায় ভাই? এই যে, এই নিন। এটা ভারত সরকারের একটা আইন, আমার না।
ওটা আলাদা করে তোলে।
তাহলে কি সব মিলিয়ে এটা বলা যায় যে বিধাননগর কর্পোরেশন ব্যর্থ পরিষেবা দিতে মানুষকে?
দেখুন, আমি কাউকে পয়েন্ট দেওয়ার এখতিয়ার আমার নেই, আমি কাউকে পয়েন্ট দেবো না। অন্যর দিকে আঙ্গুল দেখালে তো আমিও as a part and parcel, সেখানে কাটাছেঁড়া হবে। যে বিধাননগরবাসী যেটা বলবেন সেটা মাথা পেতে 41 জনে ভাগ হলে আমারও একটা ভাগ আসবে। নমস্কার।
কার সঙ্গে না? ঠিক আছে, প্রথমটায়। আর এতক্ষণ।
আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন।